আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, Yescoin Mining একটি স্ট্রং প্রজেক্ট। তো এখানে যারা কাজ করছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর আমি আজকে দেখাবো এবং এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, Yescoin Mining কিন্তু একটি স্ট্রং প্রজেক্ট। এই প্রজেক্ট বাইন্যান্সে আপনার লিস্ট হওয়ার চান্স 99% রয়েছে। তো এখানে আপনারা যে বিষয়গুলোর উপরে ফোকাস করবেন সেই বিষয় নিয়েই আমি এখন আলোচনা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়ে আপনারা দেখবেন যে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে এবং নতুন নতুন প্রজেক্ট নিয়ে আমি ভিডিও দিয়েছি, সেগুলো দেখে আপনারা নতুন নতুন প্রজেক্ট এবং ইম্পর্ট্যান্ট প্রজেক্টগুলোতে জয়েন্ট হয়ে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কার কত Yescoin হয়েছে, একটি লাইক করে দিবেন। তো চলুন আমি এখন যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে কর্নারে একদম নিচের ডানে কর্নারে মাই অপশন, তো মাই অপশনে একটি ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন মাই, তো মাই একটি আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, কানেক্ট ওয়ালেট আর হচ্ছে মাই জার্নি। তো যাদের এখন পর্যন্ত ওয়ালেট কানেক্ট করা নাই তারা ওয়ালেটটি কানেক্টেড করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলেই আপনাকে টন কিপারের সাথে নিয়ে চলে যাবে। তো টন কিপারের সাথে অ্যাড করে আপনারা ওয়ালেটটি কানেক্টেড করে দিবেন। তো এইবার যদি আমি দেখাই যে এখানে দেখতে পাচ্ছেন my journey, তো এটাতে আপনারা একটি ক্লিক করে দিবেন my journey. তো মাই জার্নিতে একটি ক্লিক করে দিলে এখানে আপনার welcome to Yescoin, তো এটা হচ্ছে ইয়েস কয়েনের একটি এখানে দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লে এখানে দেখাচ্ছে। এখানে আপনার ইউজার লেভেল, আপনার কত লেভেল হয়েছে সেটা এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার লেভেলটি দেখিয়ে দিবে, কতটা এখানে ইনভাইট করেছেন সেটা দেখাবে এবং কতদিন পর্যন্ত আপনি এখানে কাজ করছেন সেটা দেখাবে। এখানে দেখেন আপনি কতগুলো এখানে কয়েন আর্নিং করেছেন সেগুলো দেখিয়ে দিবে। তো এখানে দেখেন ইয়েস কয়েন আর্নড, তো এখানে কতগুলো এই পর্যন্ত আপনি কতগুলো এই কয়েন এখানে আর্নিং করেছেন সেটা, আর তার মধ্যে আপনাকে এখানে বিশেষ করে টোটালটা দেখাবে, বুঝছেন? এটা আপনাকে টোটালটা দেখিয়ে দিবে। আর এখানে আপনার কতদিন এখানে কাজ করেছেন। এবার আমি বলি যে আপনারা এখান থেকে কে কত বেশি এখান থেকে কোনটির উপরে এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন। তো মূলত এখানে আপনারা যত দিন আগে থেকে কাজ করছেন, যে যত আগে থেকে এখানে জয়েন্ট হয়েছে সে তত বেশি এখান থেকে অ্যালোকেশন পাবে।
আর তারা সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে লেভেল আর হচ্ছে ইনভাইট। তো লেভেল আর ইনভাইটের ওপরে গুরুত্ব দিয়েছে। তো আপনারা যারা এখন পর্যন্ত এখানে ইনভাইট করেননি, আপনার বন্ধুদের মাঝে লিঙ্ক শেয়ার করে দিয়ে ইনভাইট করে দিবেন, যেন আপনাদের এই ইনভাইটের সংখ্যাটা বেড়ে যায়, এখান থেকে বেশি অ্যালোকেশন পাবেন। এই জন্য অবশ্যই এখানে আপনারা ইনভাইট করবেন। এবং ডেইলি যে কাজগুলো রয়েছে, যদি আমি এই যে এখানে দেখেন একটু ব্যাকে চলে যাই, তো দেখেন এইখানে ডেইলি যে কাজগুলো রয়েছে সেটা হচ্ছে যে আনে ক্লিক করে দিলেই এখানে আপনার এই যে টাস্কগুলো প্রতিদিন এই টাস্কগুলো আপনারা নেবেন, একদিনও বাদ দিবেন না। এখানে এই টাস্কগুলো নিলে কি হবে, এখানে আপনার টাস্কগুলো নিলে এখানে আপনার লেভেলটি, যে এখানে যে লেভেলটি রয়েছে এই লেভেলটি কিন্তু আপগ্রেড হবে। এখানে দেখতে পাচ্ছেন এই লেভেলটি আপগ্রেড হবে। অন্তত যদি আপনাকে প্রতিদিন লেভেল আপগ্রেড নাও করার সুযোগ থাকে, এখানে অন্তত 2 দিন পর পর হলেও কিন্তু লেভেলটি আপগ্রেড হবে। তাই প্রতিদিন আপনারা এখানে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। জাস্ট এই যে এখানে দেখেন, জাস্ট এখানে ঢুকবেন আর বের হবেন, ঢুকবেন আর বের হবেন, তাহলে এই টাস্কগুলো কিন্তু আপনাদের হয়ে যাবে। এখানে আপনাকে যে ভিডিওগুলো দেখতেই হবে এমন কোনো কথা নেই, এখানে জাস্ট ঢুকবেন এবং এই যেখানে দেখেন চেক, এই চেকে একটি ক্লিক করে দিবেন। চেকে ক্লিক করে দিলেই কিন্তু আপনার কাজটি শেষ। এখানে জাস্ট এটুকুই কাজ। এখানে আপনাকে জাস্ট এই যে একবারে না হলে আবার চেক করবেন, চেক করলে কিন্তু বারবার চেক করলে এটা ক্লেম হয়ে যাবেই, ঠিক আছে। তো এইটাই ছিল এখানকার গুরুত্বপূর্ণ যে কাজটি। তো এটা আপনি এই যে দেখেন ক্লেম হয়ে গেল। তো এটা প্রতিদিন আপনারা এই ক্লেমগুলো করে নেবেন। তো এরপরে যেটা করবেন সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে বিল্ড, তো এই বিল্ডের উপর একটি ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা লেভেলটি আপগ্রেড করতে পারবেন। আপনারা যে যত বেশি লেভেল আপগ্রেড করবেন এখান থেকে সে তত বেশি অ্যালোকেশন পাবেন। তো আমি যারা নতুন জয়েন করেছেন তাদেরকে এখানে সাজেস্ট করব, আপনারা এখানে আপনারা লেভেলটি আপগ্রেড করে নেবেন। আর যদি এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এখানে লেভেলটি কিন্তু এই যে এখানে লেভেল আপে ক্লিক করলেই আপনার ব্যালেন্স থেকে কয়েন কেটে নেবে এবং কেটে নিয়ে এখানে লেভেলটি আপগ্রেড হয়ে যাবে। তো এইখানে যারা নতুন তারা করে নেবেন। আর হয়তো এটা বেশি দিন নেই, তারপরে আপনারা এখান থেকে লেভেলগুলো আপগ্রেড করে নেবেন। তো ভিডিওটি লং হয়ে যাচ্ছে, পরবর্তী পেমেন্ট আপডেট এবং কবে লিস্টিং হবে সেটা নিয়ে আমি একটি ডেডিকেটেড ভিডিও মেক করে দিব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।